নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল Mayang Mantra Shakti। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আপনার পছন্দের মানুষ কিংবা প্রেমিকা, স্বামী স্ত্রীকে বসে আনার জন্য বা সম্পর্ক খারাপ হয়েছে সেটাকে একদম বিদ্যুতের গতিতে, এক কথায় ঝড়ের গতিতে মানে মিলন করার জন্য বা তার সাথে তার আপনার মিল হয়ে যায়, আগের সম্পর্ক আগের মতো হয়ে যায়, সেই অবস্থায় ফিরিয়ে আনার জন্য একটি বিদ্যা দান করব, যেটা সম্পূর্ণ অনুমতি সহ দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো আপনারা যদি সঠিকভাবে আমার বলা বিধান অনুযায়ী কাজ করতে পারেন, কাজ হাতে নাতে হবে, রেজাল্ট আপনারা হাতে নাতে দেখতে পারবেন। 24 ঘন্টা থেকে 3 দিন এর মধ্যেই কাজ লেগে যাবে, আর এটা 100% গ্যারান্টি আছে। আমার গুরুজি মোহাম্মদ আলী, কারণ গুরুজি অনেক 16 জন, খেয়াল থাকে না নামগুলো, টাইটেলটা। যাই হোক, মোহাম্মদ আলী উনি বলে দিয়েছেন এই মন্ত্রটা দিয়ে উনি যে খাওয়ানোর মধ্যে বহু কাজ করেছেন আর সবগুলি তার রেজাল্ট আছে। তাই যখন কোনো কাজ করবেন, এই সমস্ত বশীকরণ হোক, তবে ধ্যান রাখবেন, বিচার করে দেখবেন কাজটা যেন অবশ্য ভালো হয়ে থাকে, আপনার এই করা কাজের জন্য যেন 10 জনের ক্ষতি না হয় বা ইত্যাদি ইত্যাদি। অবশ্যই সৎ কাজে, সঠিক কাজে, ন্যায় কাজে আপনারা খাটাবেন। এটা ঝড়ের গতিতে কাজ করে দিবে, প্রচণ্ড পাওয়ারফুল আছে। তো আমি নিজেও এটা করে থাকি, যতক্ষণ না আমি বুঝতে পারবো, সে গণনার মাধ্যমে হোক যেভাবে হোক, যে কাজটি যে নিয়ে আসছেন কাস্টমার আমার কাছে, সেটা সঠিক আছে বা ন্যায় কার্য আছে, ঠিক আছে, ধর্মের পথে আর কি, ততক্ষণ না আমি এই কাজ কখনোই করবো না, মানে এই বিদ্যা খাটাবো না। এটা যতটা সহজ সরল দেখতে মনে হবে ততটা ভয়ানক। ভয়ানক বলতে কারো কোনো ক্ষতির সেরকম কোনো কিছুই না, মানে কাজের মাত্রা এতটাই মানে প্রভাবশালী, যেখানে সেখানে লাগানো উচিত না। যেখানে খুব প্রয়োজন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মা বোন মানে খুব কষ্টের ভেতর আছে, সে তাকে তার হাজব্যান্ড খুব মারধর মানে ইত্যাদি ইত্যাদি, তো সেরকম মানে কষ্টে আছে যদি থাকে, আপনারা কাজ করে দিবেন। যদি কেউ টাকার পয়সা না দিতে পারে দক্ষিণা, আপনি নিজের গাড় থেকে 10-20 টাকাই খরচ হবে এই কাজের জন্য, কাজ করে দেবেন। তুফান বেগে কাজ হয়ে যাবে বলে দিলাম। সম্পূর্ণ গুরুমুখী, যেমনি আমি পেয়েছি গুরু থেকে তেমনি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার খাতায় তোলা আছে 8 বছর আগেকার খাতা, সেখান থেকে ছবি করে রেখেছি আমি এই ভিডিওতে দিব বলে। তো ভিডিওটা পুরো দেখবেন। মন্ত্রের জন্য আপনারা বলেন গুরুজি ভিডিও দিলেন, বললেন, বিধান বললেন, মন্ত্র দিলেন না, মন্ত্র আমার প্রতিটি ভিডিওতে দেওয়া আছে। ওই ভিডিও কাটার স্বভাব থাকলে আপনারা কখনো কাজ করতে পারবেন না। আচ্ছা, আপনারা আমার কাজ করেন গুরু, তো যারা আমাকে গুরু ধরেছেন, দক্ষিণাতে বিদ্যা শিখেছে আমার থেকে, তারা অবশ্যই খাতাটা মন্ত্রটিকে আপনার খাতায় নোট করে রেখে দেবেন। এই যে সামনে পূর্ণিমা আসছে, পূর্ণিমার দিন মন্ত্রটিকে ভালোভাবে যত বেশি মানে মুখস্থ করে বলে বলে মনে মনে ভালো করে মুখস্থ করে নিয়ে রাখবেন, যাতে করে ভুলে না যান।
তো এরপর আপনি এক কাজ করবেন, সেই পূর্ণিমার দিন বেরিয়ে পড়বেন বা আপনি যখন পারেন তখনই করবেন। ওই হাটে বাজারে গিয়ে দেখবেন যে পূর্ব ভিটার দোকান, মানে যে মুদি দোকানগুলো হয়ে থাকে, তো ওই পূর্ব দিকে মুখ করা থাকবে দোকানের মুখটা, সেই দোকান থেকে আপনি যদি পারেন সব থেকে ভালো হয় যদি আগুন মানে বিদ্যুতের গতিতে যে কাজ হবে এরকম কাজ করতে চান, তাহলে সেই দোকান থেকে আপনি পূর্ব ভিটার দোকান থেকে, ওই পূর্ব দিকে মুখ করা দোকান থেকে এক দরে মানে এক দামে, দামাদামি কোনো রকম করতে পারবেন না। আপনি যা বলবে দাম সেটা আপনি দিয়ে, সে অন্তত আপনি যদি তান্ত্রিক বা কবিরাজ গুণীন হয়ে থাকেন হাফ কিলো চিনি নিয়ে আসবেন। এতে করে আপনি এই পূর্ণিমার দিন যদি আনতে পারেন তাহলে আপনার সারা বছর চলে যাবে। আপনি অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার এই 4টি দিন দেখে নিয়ে আসবেন, ঠিক আছে? শনিবার মঙ্গলবারে করা যাবে। আর যদি আপনি অমাবস্যা পূর্ণিমা ধরেন তাহলে সেদিন যদি ওই শনিবার বা মঙ্গলবার নাও হয় চলে যাবে, কারণ সেই দিন একটা ভালো শক্তিযোগ আছে। অমাবস্যা পূর্ণিমা বা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এই সমস্ত দিনে ওই অমাবস্যা চলাকালীন নিয়ে আসবেন, পূর্ণিমার দিন আনলে চলাকালীন নিয়ে আসবেন, অন্যথা আনবেন না, কোনো মানে ওইসব ভালো হয় না আর কি। তো নিয়ে আসলেন, একদমে কিনে নিয়ে আসলেন। আরেকটা কথা মনে রাখবেন, এই সমস্ত কাজ সব থেকে বেশি ভালো হয় হাটের ভেতরে যে দোকানগুলো হয়ে থাকে, মুদিখানা যেটাই বলেন, বা দোকানে বসে মানে যেখানে মানে তারা ছালা বস্তা বিছিয়ে, হ্যাঁ, মাদুর বিছিয়ে যে মানে মালপত্র নিয়ে বসেন পূর্ব ভিটা মুখ করে, তো সেখান থেকেও আনতে পারেন। তো সেই চিনি আপনি নিয়ে আসলেন সংগ্রহ করে, আনার পর বাড়ি এসে আপনি রেখে দিলেন। যখন আপনি কাজ করবেন সকাল 6টা থেকে 10টার আগে করবেন বশীকরণের কাজ, এরপর আপনি রাতের দিকে করতে পারেন, সমস্যা নেই। তবে সকালের দিকটাই ভালো হয় 10টার আগে। তো একটা পুজো সাজাতে হবে ভাই। যদি পুজো সাজাতে না পারেন, মানে এমার্জেন্সিতে আপনি কোথাও গিয়েছেন, কাজ করতে হবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটি ধূপকাঠি কোনো একটা ঠাকুরের থানে, মা কালীর হলে খুবই ভালো হয়, বাবা মহাদেব যেখানে, মা কালী যেখানে আছেন, খুব ভালো হয়। তো সেখানে গিয়ে সর্বপ্রথম ওই বাবা মহাদেব মা কালীকে নাম ধরে জাগতে বলবে, জাগো জাগো, তিনবার বলবেন। এটা অবশ্যই ভালো। আপনি মন্দিরে যাচ্ছেন, সেখানে যাচ্ছেন, আপনি তাকে জাগিয়ে তাকে সেই মন্দিরে ঢুকবেন। সেখানে একটা ধূপকাঠি হোক, একটা বাতাসা হোক, জল চিনি যা পারেন দিয়ে আপনি কাজটা করে নিতে পারেন, অথবা তুলসী তলায় দাঁড়িয়ে করতে পারেন। যে কোনো জায়গায়, যে কোনো বাড়িতে তুলসী গাছ পাওয়া যায় হিন্দুদের বাড়িতে, সেখানে দাঁড়িয়ে আপনি কাজ করবেন, তাকে সাক্ষী রেখে, তাকে জাগিয়ে, তাকে সাক্ষী রেখে, হ্যাঁ, প্রার্থনা করে করবেন। তো যদি আপনি বাইরে থাকেন, বাড়ির কোথাও, সেখানে আপনি কাজ পেলেন, কাজ করে দেবেন। সেক্ষেত্রে আপনি ওই চিনি মন্ত্র পড়ে তুলসীতলায় দাঁড়িয়ে অথবা কোনো মন্দিরের সামনে গিয়ে তাকে জাগিয়ে তার কাছে প্রার্থনা করবেন যে আপনার আলোয় আমি এই কাজটা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নিজ সন্তানকে নিয়ে ক্ষমা করবেন, অমুক অমুকের জন্য মধ্যে আমি এই কাজ করছি, আপনারা আশীর্বাদ করুন যেন আমি সিদ্ধি লাভ করতে পারি বা কাজটা হয়, আপনি আমার কাজ উদ্ধার করে দিন।
আচ্ছা যাই হোক, এই বলে আপনি তিনবার মন্ত্র তিনটা ফুঁক, তিনবার মন্ত্র তিনটা ফুঁক, মানে এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র তিনটা ফুঁক, এইভাবে 9টা ফুঁক হবে। তিনবার তিনটা পাটে 9টা ফুঁক হবে। এরপর তাকে দিয়ে দিন, তাদের অমুক জায়গায় তাদের নাম হবে, আমি বলেই দিব সেটা সব কিছু। আশা করি 3 দিনের ভেতরেই চলে আসবে, ঠিক আছে? 3 দিনের ভেতরে ওর ভেতরে গা জ্বালাপাড়া করবে, ও যে ভুল করেছে আপনার সাথে সম্পর্কটা বিচ্ছেদ করে নিজেই বুঝতে পারবে, সমস্ত কিছু ভুল স্বীকার করবে। আর নতুন ব্যক্তি হলে, ঠিক আছে, তো এরকম হয়, অনেক মেয়ে ছেলে আছে বিয়ে হচ্ছে না, এক্ষেত্রে যদি করেন, হ্যাঁ, বাড়িতে লোক আসলো, তাদেরকে যদি খাইয়ে দিতে পারেন, ঠিক আছে, হয়ে যাবে। সেক্ষেত্রে অন্যভাবে করতে হবে, বাড়ির সমস্ত যে লোকগুলো দেখাশোনা করতে আসবে ওই তাদের নাম দিয়ে করতে হবে, হয়ে গেল, তাহলে তারা সকলেই রাজি থাকবে। আর মেয়েদেরটা তো সেটা আপনাদের জানাই আছে। তো যাই হোক, যেটা পূর্ণ নিয়ম, যেটা আমি সবসময় করে থাকি, এবার আমি সবসময় ওইভাবে করতে পারিও না, ওই যেটা আমি বললাম প্রথমে সেইভাবেও আমি করে দিই, কাজ হয়ে যায়, সমস্যা নেই। সেক্ষেত্রে 3 দিনও হয় না, কখনো কখনো 4-5 দিনও লেগে যায়, 7 দিনও পর্যন্ত চলে যায়, এর ভেতরে রেজাল্ট হয়ে যাবে। অবশ্যই তার সাথে যোগাযোগের মাধ্যম থাকা চাই কোনো, অথবা দেখাশোনা হওয়া চাই। তো যেটা পূর্ণ বিধান পূর্ণ নিয়ম সেটা হচ্ছে তুলসীতলায় বসবেন বা কোনো ঠাকুর মণ্ডপের সামনে, মন্দিরে হলেও চলবে, তাকে সব কিছু বলে জাগতে বলে, হ্যাঁ, জাগাতে লাগবে, ঠাকুরকেও জাগাতে বলতে হয়। যেমন শ্মশান ঘাটে গিয়ে শ্মশানে কাজ করতে গেলে সেই শ্মশানকে জাগিয়ে নিয়ে আপনার কাজ করবেন। তো ওই যে চিনিটা নিয়ে আসলেন সেটাকে ওই যদি গ্রামে বাড়ি হয় কলা পাতা, যেটা কলা গাছ হয়, মাছ কলা পাতা যেটা পেঁচিয়ে পেঁচিয়ে ওই কী যেন বলে, আচ্ছা যাই হোক, পেঁচিয়ে পেঁচিয়ে লাঠির মতো থাকে একদম উপরে, সেটা কতটা কেটে নিয়ে আসবেন, তার উপরে রাখবেন বা থালার মধ্যে রাখলেন। 3টা ধূপকাঠি লাগাবেন, ধূপকাঠি 3টাকে এই মন্ত্রে পড়বেন, 3 তিনবার করে 9 বার হবে। আবার ওই চিনিটাকে পড়ে সেখানে রাখবেন, হয়ে গেল। এরপর আপনি ওই যতক্ষণ ধূপকাঠি জ্বলবে ততক্ষণ আপনাকে মন্ত্র জপ করে যেতেই হবে, ঠিক আছে? এটা দারুণ জিনিস দিচ্ছি, যদি বিশ্বাস হয় করে নিতে পারেন। আমার শিষ্য যারা আছে আশা করি তারা বিশ্বাস করবে, ঠিক আছে? আপনাদের কাছে গণনা থাকলে আপনারা এই গণনায় বসে আমার বিদ্যাটাকে, হ্যাঁ, ভুংফুচ বা মানে ভুংচুরি করে দিয়েছি কিনা, কোথাও বাদ দিয়ে দিয়েছি কিনা, হ্যাঁ, এগুলো দেখে নিন। দাদা যে দুইটা নিয়মে বললো, এই দিন দুই নিয়মে করলে হবে কিনা, কি সঠিক আছে কিনা, বিদ্যার মন্ত্র কোথাও ভুল আছে কিনা, আর মন্ত্র গুরুমুখী বিদ্যা কিনা সম্পূর্ণ, এটাও আপনারা যাচাই করে নিতে পারেন। আপনাদের কাছে নড়া ঘোরানো ইত্যাদি হাত চালান সবই তো আছে, তো যাচাই করে নিতে তো সমস্যা নেই, মানে দেখে নিতে পারেন। তো যাই হোক, ওই পুজো সাজালেন, হ্যাঁ, যেটা সংকল্প করতে হয় আগে করে নেবেন, এগুলো তো আমি অনেক ভিডিওতে বলছি, বারবার বলছি না, ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এরপর আপনি ওই মন্ত্র জপ আপনার শুরু হবে, এক মনে এক ধ্যানে। ওই একজন কথা বলবে, একদিক দিয়ে কুকুর দৌড়ালো, ওদিকে ঘুরে দেখবেন, এদিকে করবেন, কথা বলবেন, ওইসব হবে না। পুজোয় বসলে একদম মানে মনোযোগ দিয়ে সেখানে পুজোয় বসে নেবেন, ঠিক আছে? আর দুজনের নামটাও ভালোভাবে জেনে মুখস্থ রাখবেন, যাতে করে ওই মন্ত্র মাঝখানে বলতে গিয়ে থেমে কি মন্ত্র নাম ভুলে যায়, হ্যাঁ, ওইভাবে হয় না।
ঠিক আছে? তো এই জন্য মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করবেন আর নামটা ভালো করে শুনে ধ্যান করে নেবেন, মানে ঠোঁটস্থ করে নেবেন, তার নামটা যেন খেয়াল থাকে। তো এইভাবে আপনারা কাজ করুন। ওই যখন ধূপকাঠি শেষ নিভে যাবে, আপনার মন্ত্র জপ করা শেষ। এরপর আপনি সেই ওই যে মানে অভিমন্ত্রিত করা যে আপনার চিনিটা, সেই চিনিটাকে আপনি তার হাতে তুলে দিন যতটা পারেন। এবার চিনি কিনে নিয়ে আসলেন, চিনি কিনে এনে বাড়িতে এনে জাগাবেন। যখন আপনাকে চিনিটা ওই ব্যক্তি দোকানে যে আপনার হাতে তুলে দেবে, তখন হাতে নিয়েই বলবে যে হে চিনি তুমি জাগো, তোমার যে কাজে লাগে সেই কাজেই তুমি লাগো। মনে মনে তিনবার বলে, নিঃশ্বাস বন্ধ করে তিনবার বলে বাস আস্তে আস্তে তিনটা ফুঁক দিয়ে দিবে, ঠিক আছে? তা আবার চিনি নিয়ে আসলেন, সব চিনি তো আপনার লাগবে না একটা কাজের জন্য, যতটুকু পারেন আপনি নেবেন। যখন চিনিটাকে এভাবে ধরবেন, একবারে আপনার হাতে যতটুকু চিনি উঠবে ততটুকুই নেবেন, নিয়ে ওই যে জাগানোর কথা তিনবার বলে নিয়ে নেবেন। অমুক অমুকের মিলন হোক, অমুক অমুকের মিলন হোক, অমুক অমুকের মিলন হোক, ওই তিনবার জাগানোর কথা বলে মনে মনে ওই যে অমুক অমুকের মিলন হোক, দুজনের নাম ধরে বলবেন, অমুকের সাথে অমুকের মিলন হোক বলে বাস নিঃশ্বাস ছাড়বেন। ওই চিনিটা পরে ওইখানে রাখবেন, ওই পুজোটা ওই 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 চিনি দিয়েই হবে। এক গ্লাস জল রাখবেন, তুলসী পাতা দিবেন, ওই চিনি যেখানে রাখবেন সেখানে একটা তুলসী পাতা রাখবেন, মনে করে এগুলো ভুলবেন না। বাস হয়ে গেল। আর এরপর আপনার উঠে পড়লেন, উঠে বসলেন। আর এটা মনে রাখবেন, আপনি যদি সকালের দিকে করেন, যদি পূর্ণ নিয়ম ধরে করেন, তাহলে আপনাকে উপোস থেকে করতে হবে। আপনি যতক্ষণ না এই কাজটা করে দিয়েছেন ততক্ষণ আপনি কিছু খেতে পারবেন না, কিচ্ছু না। আপনি ব্রাশ ট্রাশ করে নিয়ে বাস ওই জল পর্যন্ত খেতে পারবেন না, মুখটা ধুয়ে নেবেন, খাবেন না আর কি, ভালো হয়। জল খাওয়া যায়, কোনো সমস্যা নেই, তবে আমি জল পর্যন্ত খাই না, ঠিক আছে? তো এইভাবে আপনি নিয়মগুলো মেনে, হ্যাঁ, এই দাদা বা গুরুজিটার কথা যদি বিশ্বাস করে একবার করতে পারেন, ঠিক আছে? কাজ একবার করবেন যাতে এমনভাবে করবেন যেন মিস না হয়, ঠিক আছে? আমি এইটুকু আপনাদের মানে আশ্বাস দিতে পারি, বলে গ্যারান্টি সহ দিতে পারি যে আমার জিনিস এই যে দিচ্ছি, কোনো রকম ছল চাতুরি কিংবা কোনো বইপত্রের মন্ত্র কিংবা কোনো মানে মন্ত্র থেকে আমি কোথাও কোনো লাইন অক্ষর উল্টিয়ে দিয়েছি, পাল্টিয়ে দিয়েছি, বাদ দিয়েছি, এমন কোনো কিচ্ছু না। কসম ওই উপরওয়ালার, আল্লাহ ভগবান, তাদের নামে বলছি, সম্পূর্ণ সত্য সঠিক জিনিস আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের গণনার শক্তি দিয়ে আপনারা দেখে নিতে পারেন, যার কাছে যে গণনা আছে তা দিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো আমার কাছে যারা শিখেন তাদেরকেও আমি এই সঠিক জিনিসই দিই। প্রথম আমি আমার কর্মটা করি, ধর্মটা ঠিক রাখি। এরপর বিদ্যা নিয়ে কাজ করার যে ব্যাপারটা, সেটা আপনাদের উপর নির্ভর করে সম্পূর্ণ। আপনি কি করে কাজ করছেন, নিয়ম মানছেন কি না, হ্যাঁ, তারপরে কাজে ওই গুটখা খাচ্ছেন, এটা খাচ্ছেন, সেটা খাচ্ছেন, কাজ করছেন, ওই চলবে না ওইসব। যেদিন আপনি এইসব কাজ করবেন ওগুলো খাওয়া চলবে না। এমনিতে গুটখা, এই যে গুটখা বলে জিনিসটা যে আমি বলে দিই, গুটখার খৈনি যেটা আছে সেটা যদি কেউ খায় মন্ত্রের শক্তি হ্রাস পায়, ঠিক আছে? যদি আপনার খান নেশা ছাড়তে পারেন না, তাহলে এক কাজ করবেন, ওই ঠাকুর দেবতার নাম জপ করবেন বেশি করে, বা অথবা আপনি বাড়িতে আপনার যদি পুজো দেন তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? তো এদিকে যে শক্তিটা ক্ষয় হবে তাহলে ওদিকেও তো মনে করো এমন কিছু করা উচিত যাতে আপনার শক্তিটা সর্বদা পরিসম্পূর্ণ থাকে, হ্যাঁ, ঊর্জা শক্তি দিন দিন বাড়ে। তো সেরকম জিনিস লাগবে। ঠাকুর দেবতার কোনো আপনার যেটা ইষ্টদেব দেবী যাকে ভালো লাগে তার নাম জপ করবেন, স্নান করে বসে হলেও ওই 108 বার হলেও হোক বা 1-2 মিনিট বসে আপনি জপ করবেন, এতে আপনার ভেতরে আধ্যাত্মিক শক্তি, ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে। তাতে যে কোনো কাজ আপনার ফটাফট হবে, খুব ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা শিখতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে এসে লিখবেন, জানাবেন, অযথা ফোন করবেন না। তো আমি কিছু দক্ষিণা নেব, দক্ষিণা নিয়ে শিখিয়ে দেবো, কারণ এ যুগে এমনটাই নিয়ম। কারণ আগেকার মতো যে গুরু বাড়ি গিয়ে এমনিতে বিদ্যা, এমনিতে বিদ্যা কে কোথায় পেয়েছে আজ পর্যন্ত? গুরুর পেছনে ঘুরতে ঘুরতে মানে আজকে ঘুরাবে, কালকে ঘুরাবে, 6 মাস পরে আয়, 7 দিন পরে আয়। গুরু বাড়ি যেতে তো টাকা লাগে, তাকে ভালো মন্দ খাওয়ানো, তাকে খুশি করানো, টাকা যাবে না? টাকা সব জায়গায় যাবে ভাই, টাকা ছাড়া দুনিয়া চলে না, ঠিক আছে? তো যাই হোক, আমি এরকম সঠিক জিনিসই দিয়ে থাকি। হ্যাঁ, তো দেখেন, একজন এই তন্ত্রে কাজ করতে গেলে একজন গুরুর প্রয়োজন হবে, আর কিছু না হোক গুরু সর্বপ্রথম প্রয়োজন হবে, এরপর হবে সাধনার। সাধনা আপনি না করলেন কিন্তু গুরু তো করতেই হবে। গুরু সাধনা, গুরু দক্ষিণা, হ্যাঁ, গুরু দক্ষিণাই মনে করেন গুরু সাধনা, গুরুকে ভক্তি ভজনা করাই মানে তার সেবা যত্ন করাই হচ্ছে গুরুকে সাধনা করা। যার যত গুরু ভক্তি অন্ধের মতো বিশ্বাস থাকবে গুরুর প্রতি, সেটা আমার কথা আমাকে উদ্দেশ্য করে বলছি না আমি, আপনার গুরু, আপনি যাকে গুরু মানবেন তাকে মানবেন, অন্ধের মতো বিশ্বাস করবেন, ঠিক আছে? আপনার গুরু জিরো থাকতে পারে, আপনি যদি তাকে অন্ধের মতো গুরু মেনে গুরু ভজনা ভক্তি করেন, আপনি 100 থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এই পর্যন্তই থাকছে। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? কারো থেকে কিছু পেতে গেলে কিছু দিতে হয় যেমন, ঠিক আছে? এটা হচ্ছে নিজে একজনের মানুষের মানবিকতার কর্তব্য। তো আমরা যদি ভগবানের কাছে কিছু চাই, এমনিতে কিছু পাওয়া যায় না, তাকে তার কাছে পাওয়ার জন্য মানত করতে হয়, পুজো পাঠ, যাই হোক জপ তপ কিছু করতে হয়। তো যাই হোক, রাখছি, ভালো থাকবেন।
মন্ত্রটি হচ্ছে ক্লিং কৃষ্ণ চিলিং নাম শূন্যে উপজিল বলরাম, ছয় চরণ মাটি আসনেতে এই সেবা পূজা খাও প্রভু মোর ফল্লার হাতে, মানে অমুকের হাতে নিজের নাম দিতে হবে। এই সেবা পুজো খেয়া তুষ্ট করো মন, মানে অমুক অমুকের প্রভুনাথ করি দাও মিলন। 100% কাজ হবে যদি সঠিকভাবে করতে পারেন। এক দরের চিনি এনে, হ্যাঁ, ওই একদমে তিনবার মন্ত্র, তিনটা পোক, এইভাবে পরপর তিনবার, এরপর খাইয়ে দেন, চোখের নিমেষে কাজ হয়ে যাবে।